আজকাল নোংরামিটা এত পরিমাণে বেড়ে গেছে যে কিছু বলার নেই। আমরা যারা ডেলি ব্লগ আপলোড করি, আমাদের মাথায় একটা জিনিসই থাকে যে ঠিকঠাকভাবে একটা কন্টেন্ট আপলোড করব, তাতে হোক আর নাই হোক, তাতে ভিউ হোক আর নাই হোক। কিন্তু এখানে দেখছি কিছু মানুষ এত নোংরামিতে এসে গেছে যে কি বলবো, মানে তাদের কাছে ভিউটাই মেন, সেই ভিউটা নেগেটিভ হোক আর পজিটিভ হোক, মানে এতটাই জঘন্যভাবে তারা ভিডিও বানাচ্ছে যে কি মানে কিছু বলার নেই। আমরা যদি একটা কোনো গান ইউজ করে নিই, যাই করি না কেন, সেখানে দেখি কপিরাইট ক্লেম পড়ে গেছে বা কিছু হলেই দেখব আমরা যারা রেগুলার, যারা এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, কিছু হলেই দেখব সেখানে ভিডিওতে কোনো কপিরাইট ক্লেম পড়ে গেছে বা কিছু একটা হয়েছে, হ্যাঁ রিপোর্ট পড়েছে এরকম কিছু। কিন্তু যারা এরকম নোংরা ভিডিও করছে তাদের এগেনস্টে কোনো কিছুই মানে ফেসবুক স্টেপ নেয় না, জানি না কেন, বুঝতে পারি না। ইদানিং একটা জিনিস খুব নোটিস করছি, ফেসবুকে এত নোংরা নোংরা ভিডিও সবাই আপলোড করছে, মানে কিছু কিছু মানুষ এত নোংরা নোংরা ভিডিও আপলোড করছে শুধুমাত্র কিছু টাকার জন্য। দেখো সবাই জানে ফেসবুক পেজ থেকে মানে যদি কারোর পেজ ঠিকঠাকভাবে দাঁড়িয়ে যায়, ডেলি খুব ভালো ভিউ হয়, তাহলে ভালো টাকা সে ইনকাম করতে পারে, ঠিক আছে। তা বলে এই নয় এরকম নোংরাপনা করে ভিডিও আপলোড করে সেখান থেকে টাকা ইনকাম করে ভাই কদিন চলবে ভাই? মানে আমাদের মানে ফোনটা না বাড়িতে সবাই ঘাঁটে, আর ফেসবুকটা মোটামুটি সবাই 8 থেকে 80 সবারই আছে, ঠিক আছে। তো সেখানে একটা ফেসবুক যখন একটা কেউ খুলছে, দেখছি এরকম নোংরা ভিডিও, মানে কি বলবো, কেন এগুলো কেন হচ্ছে বুঝতে পারছি না, এগুলো কেন কবে বন্ধ হবে সেটাও জানি না। আশা করছি এগুলো কোনোদিনই বন্ধ হবে না। দেখো আমাদের প্রত্যেকের বাড়িতে না বাচ্চারা রয়েছে, তারা যদি হুট করে ফেসবুকে চলে যায়, যে ওই ভিডিও যেখানে সব ভিডিও দেখা যায় সেখানে যদি চলে যায়, সেখানে যদি এই ধরনের ভিডিও দেখে, ভাবতে পারছো কী ধরনের একটা মারাত্মক ব্যাপার হতে পারে? হ্যাঁ, তাদের মনে তো অনেক ধরনের প্রশ্ন আসতে পারে, তাই না? আমি বুঝি না যে যারা এই ধরনের নোংরা ভিডিওগুলো বানাও ফেসবুকে, তাদের কি একটুও, তাদের জন্য তো আলাদা একটা সাইট আছে, সেই সাইটে চলে যাও, সেই সাইটে গিয়ে তোমরা এইরকম নোংরাগুলো করো, সেখান থেকে তোমরা আরও ভালো টাকা ইনকাম করবে। কিন্তু এই ফেসবুকে এসে এরকম করো না, কারণ ফেসবুক থেকে অনেক ভালো ভালো মানুষ ভিডিও বানায়, ভালো ভালো মানুষ ভিডিও করে তারা তাদের লাইফস্টাইল ঠিকঠাক করে নিয়েছে। তোমরাও সেইভাবে যদি না করতে পারো, তোমরা নোংরামিটা তো প্লিজ করো না। তোমাদের এই নোংরামির জন্য না আলাদা একটা মানে জায়গা রয়েছে, আলাদা প্ল্যাটফর্ম রয়েছে, তোমরা সেখানে যাও, এখানে করো না এসব, মানে এতটাই জঘন্য লাগে। এখন তো ফেসবুক খুললে ওই সবই দেখতে পাই। আর হ্যাঁ, এখন মেইন টপিক যেটা, সেটা হচ্ছে ফ্রুট ব্লগারদের। মানে আমি এটা বলবো বলবো বলে ভাবছিলাম অনেক দিন ধরেই, মানে ফুড ব্লগাররা মানে তারা তো অন্য জগতেই রয়েছে তারা, ঠিক আছে। এ ওকে ছোট করছে, এ ওর মাকে নিয়ে যাতা করে বলছে, মানে এখানে আর কোনো মানে এ নেই। আবার মানে পরশুদিন আমি একটা ভিডিও দেখলাম যেখানে এক মানে ফুড ব্লগার দাদা বলছেন যে এখন কারোর কোনো ভিডিওতে ভিউ নেই, শুধুমাত্র ফুড ব্লগাররা ভাইরাল আছে, তাদেরই ভিডিওতে ভিউ হচ্ছে। মানে যে যা পারছে সে তাই বলে যাচ্ছে।
এ দেখো, ফেসবুকে না যেমন একটা ভালো দিক আছে, তেমন খারাপ দিকও রয়েছে। মানে ফেসবুকে এখন তো বেশ ভালো টাকাই মানুষের ইনকাম হচ্ছে, তাই যেই জিনিসটা খুব মানে মানুষ খাচ্ছে সেই জিনিসটাকেই মানুষ ডেলি দিচ্ছে।